দেবে তা না, ওকে আমার খাইয়ে দিতে হচ্ছে।
তাহলে ভাবছো কেন?
বেশি বেশি করেই দেবো গালে। হেভি বদমাস গো, ভাল লাগে না আমার। রিপোর্টটা নিয়ে আবার রিপোর্টটা মানে করিয়ে আবার নিয়ে চলে আসবো, তার জন্যই আর কি দেরি হবে না। আর বাইরের খাবার খাওয়াটা কি ঠিক বলো? তাই জন্য
অল্প কথা। একদম ভাবছি।
না খাওয়ার পারিস।
আর খাবো না।
সকালবেলা ডাল সেদ্ধ, আমি যা খেয়েছি ওকে তাই দিয়েছি, ডিম ভাজা, না ডিম সিদ্ধ, ডাল, আলু সিদ্ধ, বেগুন ভাজা। আমায় খাইয়ে দিতে হচ্ছে, কোথাও ও আমায় খাইয়ে দেবে তা না, আমায় ওকে খাইয়ে দিতে হচ্ছে।
আর খাবো না ভাত,
কেন না, কে খাবে এটা? আমার তো খাওয়া হয়ে গেছে। দেবো একবার।
খাওয়া।
না, আরম বললে হয় না।
সকালে এক কাপ চা ঠিক আছে।
চা খেয়ে গেছে, লিভারটা গেছে। তোমরা কি খেয়াল করেছো ওর মাথার চুলগুলো পেকে গেছে?
কই?
ও চুলটা কালো করেছে না, চুলটা কালো করে এসছে, ঠিক আছে? লিভারের গন্ডগোলে সব চুল পেকে গেছে ওর।
কই চুল পেকেছে? কই? কই?
হ্যাঁ, কই চুল পেকে গেছে?